পুরো ক্রিকেট বিশ্ব অপেক্ষায় আছে একটা ব্লকবাস্টার সিনেমার। ভারত বনাম নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল বাড়তি উন্মাদনা জাগিয়ে তুলেছে সর্বত্র। তবে দুই দলের লড়াইয়ে আলাদা চোখ থাকবে বিশেষ দুই তারকার ওপর। একদিন কিউই তরুণ প্রতিভা আর সামর্থ্যের ঝলকানিতে ইতিমধ্যে তিনি হয়ে উঠেছেন ক্রিকেটের নেক্সট বিগ থিং। অন্যদিকে বহুদিনের ভরসার নাম ভারতীয় ক্রিকেট অধীর আগ্রহে তাকিয়ে থাকে যার দিকে। বলছিলাম রাচিন রবীন্দ্র এবং বিরাট কোহলির কথা। উভয়ই দলকে এতদূর টেনে নিয়ে আসার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। রাচিন তো টুর্নামেন্টের প্রথম ম্যাচ না খেলেই সর্বোচ্চ রান সংগ্রাহক হয়ে গিয়েছেন। শেষ তিন ম্যাচ খেলে তার সংগ্রহ দুশো ছাব্বিশ রান, আর এই তিন ম্যাচে দুইবার সেঞ্চুরি উদযাপন করেছেন তিনি। অন্যদিকে কোহলি সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় আছেন চার নম্বরে। তার সংগ্রহ চার ম্যাচে দুশো সতেরো রান, সেঞ্চুরি আছে একটা। তবে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ উইনিং ইনিংসের গুরুত্ব শতকের চেয়ে কম নয়। টুর্নামেন্টের সেরা ব্যাটার হওয়ার দৌড়ে এখন আছেন কেবল রাচিন এবং কোহলি, ব্যবধান মাত্র নয় রানের। তাই বলা বাহুল্য শেষ পর্যন্ত কে জিতবেন মর্যাদার গোল্ডেন ব্যাট, সেটা ফাইনাল ম্যাচ শেষ হওয়ার আগ পর্যন্ত বলা যাচ্ছে না। দুই প্রজন্মের দুই তারকার দ্বৈরথ সত্যি উত্তাপ সৃষ্টি করেছে। এর আগে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে বিরাট হয়েছিলেন সর্বোচ্চ রান সংগ্রাহক, অন্যদিকে কিউই ব্যাটার ছিলেন চার নম্বরে। ধারাবাহিকতার অনন্য প্রদর্শনী দেখিয়ে ঠিক পরের ওয়ানডে টুর্নামেন্টও একই জায়গায় আছেন তারা। এখন দেখার বিষয় গোল্ডেন ব্যাট কার হাতে ওঠে। আগের দুই আসরে জিতেছিলেন শিখর ধাওয়ান, এবারও কি কোনো বাঁহাতির দখলে যাবে এই পুরস্কার, নাকি কোহলির ঝুলিতে যোগ হবে নতুন অর্জন? তবে গোল্ডেন ব্যাট না জিতলেও তার সামনে আছে রেকর্ডের হাতছানি। ছেচল্লিশ রান করতে পারলেই ক্রিস গেইলকে ছাপিয়ে তিনি বনে যাবেন টুর্নামেন্টের ইতিহাসে সর্বোচ্চ রান করা ব্যাটার। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।